আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজ খুবই মজাদার একটা kids tiffin নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে, butter rice. তো আমি চলে যাচ্ছি মেন প্রসেসে। প্রথমে ফ্রাই প্যান গরম করে এখানে বাটার দিয়ে দিচ্ছি, আর বাটারটা মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করব। আমাদের বাচ্চারা যখন সারাদিনের জন্য স্কুলে যায়, দিনের খুব বড় একটা সময় কিন্তু তারা স্কুলে থাকে। তো তাদের এই বাইরের টিফিন বা বাইরের খাবার কিন্তু খুবই অস্বাস্থ্যকর। এজন্য হচ্ছে আমরা যারা মা আছে, গৃহিণী আছি, তারা কিন্তু বাসার এই ভারী স্বাস্থ্যকর খাবারটা দেওয়ার চেষ্টা করব। এতে বাচ্চার স্বাস্থ্য এবং মেন্টাল হেলথ দুটোই ভালো থাকবে। তো এখানে আমি ডিম ঝুরি করে উঠিয়ে নিয়েছি, আর এখানে দিয়েছি কুচি করা রসুন, একদম কুচি কুচি করে রসুন দিয়েছি। আর বাটার সাথে যখন রসুন কুচিটা দেবেন খুব সুন্দর একটা স্মেল আসবে। তো এখানে দিয়ে দিয়েছি আমি কিছু চিকেন, আর চিকেনটা ডিপেন্ড করবে আপনি কতটুকু রাইস করবেন তার উপর। আমি এখানে 1 কাপ রাইস করব। আর রাইসগুলো কিন্তু আমি 80% সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি 2-3টা কাঁচামরিচ দিয়েছি, এখানে কিন্তু আমি কোনো শুকনো মরিচ দিইনি। আর এখানে দিয়েছি কিছু টমেটো এবং গ্রিন ক্যাপসিকাম। আপনারা চাইলে এখানে আরও সবজি অ্যাড করতে পারেন। আর এই ক্যাপসিকাম, টমেটো এটা কিন্তু খুবই হেলথফুল একটা সবজি, যেটা কিনা বাচ্চারা সচরাচর খেতে চায় না। তো আপনি যদি এভাবে রাইসের সাথে করে দেন খুব টেস্টি করে, তারা কিন্তু খুব সহজে খেয়ে নিবে। তো এখানে আমি কিছু সময় ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখানে আমি রাইস দিয়ে দিয়েছি 1 কাপের মতো। তো একদম লো আছে, আমি রাইসটা ভালো করে মিক্সড করে নিব। এটা কিন্তু আপনি কিডস টিফিনে, বাচ্চাদের টিফিনে দিতে পারেন, বা বিকালে যে ইভিনিং স্ন্যাক্স থাকে বাচ্চারা হেলদি কিছু খেতে চায়, আপনি যদি আপনার বাচ্চাদের হেলদি কিছু খাওয়াতে চান, আপনি কিন্তু সেই ইভিনিং স্ন্যাক্স ওটা দিতে পারেন। তো আমি ডিম ঝুড়িটাও দিয়ে দিয়েছি, কিছু সময় ভালো করে মিশিয়ে নিব। রাইসটা কিন্তু একদম ঝরঝরে দেখতেই পাচ্ছেন, একটার সাথে একটা লেগে যাচ্ছে না। তো রাইসটা সিদ্ধ করার সময় একটু তেল, সামান্য পরিমাণে তেল এবং পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন, তাহলে কিন্তু চাউলটা বা রাইসটা একদম ঝরঝরে থাকবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু সয়া সস, 1.5 চা চামচের মতো, আর দিয়ে দেবো একটু টমেটো সস। এখানে কিন্তু টমেটো সস, সয়া সস সব কিছু ডিপেন্ড করে আপনি কতটুকু রাইস নেবেন বা আপনাদের টেস্ট অনুযায়ী সসটা অ্যাড করে দিবেন। তো আমার রাইসটা প্রায় হয়ে গিয়েছে, আর একটু নেড়ে চেড়ে আমি উঠিয়ে নিব। এখানে হচ্ছে আমি 1 স্পুন ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিলে রাইসে খুব সুন্দর একটা স্মেল আসে।
তো এটা আমি গরম গরম পরিবেশন করব। আজ আমি এটা ইভিনিং স্ন্যাক্সে পরিবেশন করব এবং টিফিনের জন্য রেখে দিব। তো টিফিনটা হচ্ছে কি রাতে করে রাখলে বাচ্চাদের জন্য বা আমাদের জন্য খুব সুবিধা হয়, যেটা আমরা ভোরে গরম করে দিতে পারি, খুব একটা টাইম বা কষ্ট লাগে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।